বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা শিখব উপপাদ্য বিশ। উপপাদ্য বিশে বলা আছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা আমরা অনেকটা মুখস্থের মতো পারি, কিন্তু এটা প্রমাণ জানতে হবে, ঠিক আছে? তাহলে কি আবার পড়ি, বৃত্তের একই চাপের উপর, এই একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এই কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা এই অনুযায়ী একটা চিত্র আগে ধরলাম, এই যে বিসি একটা চাপ, এই একটা চাপ, ঠিক আছে, বিসি একটা চাপ, এই চাপের উপরে এই এটা হলো কেন্দ্রস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, আর এই যে যে কোনো একটা বিন্দু, পরিধির উপর যে কোনো একটা বিন্দু, এটা হলো বৃত্তস্থ কোণ। তাহলে আমাদের এখন প্রমাণ করতে হবে যে কোণ বিওসি, এই যে এই কোণটা হলো এইটার দ্বিগুণ, কোণ বিওসি সমান টু ইন্টু বিএসি। তাহলে এই এটার জন্য আমাদের একটু অঙ্কন করতে হবে। অঙ্কন আমরা কি করব, এ কমা ও যোগ করবো, এই যে এ আর ও যোগ করে আমরা এই যে এ ওকে এই দিকে বর্ধিত করব, ঠিক আছে। এ কমা যোগ করে ডি পর্যন্ত বর্ধিত করি, এ কমা যোগ করি এবং বর্ধিত করি এডি আঁকি, এভাবে লিখলে হবে, বা ডি পর্যন্ত বর্ধিত করি তাহলেও হবে, ঠিক আছে। আমি ঠিক চিত্রটা এইভাবে এখানে আবার নতুন করে এঁকেছি। এখন এই জায়গায় একটা বিষয় লক্ষণীয় যে এই যে এখানে দুটো ত্রিভুজ হয়েছে, এই একটা ত্রিভুজ আবার এইখানে একটা ত্রিভুজ, ঠিক আছে। একটা বিষয় লক্ষণীয় যে ত্রিভুজ এ বি ও, এই যে ত্রিভুজ এ বি ও, এই যে কেন্দ্র থেকে এই যে এইটা ও এ বাহু, ও বি বাহু এবং ও সি বাহু, এই তিনটা বাহু কিন্তু একই বৃত্তের কি ব্যাসার্ধ। তার মানে কি এই বাহু আর এই বাহু কিন্তু সমান। যদি এই বাহু এই বাহু যদি সমান হয় তাহলে কিন্তু এই ত্রিভুজটা, ত্রিভুজ এ বি ও, এই ত্রিভুজটা কি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, মানে কি দুইটা বাহু পরস্পর সমান, এই জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ। তো সমদ্বিবাহু ত্রিভুজ হলে কিন্তু এই যে এই কোণ আর এই কোণ সমান, কারণ কি আমরা জানি কি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ পরস্পর সমান। এখানে সেই জিনিসটাই লিখছি। তাহলে কি এই যে বি কোণ আর হলো ও এ বি কোণ, এটা সমান, এই অংশ আর এই অংশ সমান, ঠিক আছে। আমি চিত্রের মাধ্যমে বুঝাই দিলাম যে এই অংশটা আর এই অংশটা সমান। ঠিক একইভাবে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি, একইভাবে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখব এই যে এই বাহু আর এই বাহু সমান, ঠিক আছে। তাহলে কি ও এ সমান সমান ও সি। তাহলে এখানেও আমরা লিখব যে এই যে এই কোণ আর এই কোণ সমান, ঠিক আছে। তাহলে এখানেও আমরা লিখব ও সি এ সমান সমান ও এ সি, এই দুইটা কোণ সমান, ঠিক আছে। এখন এখন এখানে একটা বিষয় লিখছি, সেটা হলো ত্রিভুজ এ বি এ বহিস্থ কোণ সমান সমান অন্তঃস্থ কোণ এই দুইটার যোগফলের সমান, ঠিক আছে। আমাদের একটা অনুসিদ্ধান্ত জানতে হবে যে ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের কোণ দুটির সমষ্টির সমান, এটা একবার আমাদের মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে। ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ, যে কোনো বহিস্থ একটা কোণ, যে কোনো বহিস্থ একটি কোণ তার বিপরীত তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টির সমান। আমি এখানে আমি যদি এটা একটা চিত্র এঁকে বোঝাই তাহলে জিনিসটা আরও সহজ হবে। এটাকে যদি আমি একটা চিত্রকে বুঝে বুঝাই, ধরলাম যে এবিসি একটা ত্রিভুজ, ঠিক আছে। তো এবিসি ত্রিভুজের যে কোনো একটা বাহুকে আমি একটু বর্ধিত করলাম, ধরলাম বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, ঠিক আছে। তা বর্ধিত করলে কি এইখানে কিন্তু একটা কোণ তৈরি হয়েছে, এই কোণটাকেই বলে বহিস্থ কোণ। বহিস্থ কোণ মানে কি ত্রিভুজের বাহিরে একটা কোণ, ত্রিভুজের যে কোনো বাহু বর্ধিত করলে যে কোণটা তৈরি হয় ওটাকে বলে বহিস্থ কোণ। আমি এটা যে কোনো দিকে দিতে পারি, এটা আমার সুবিধা মতো, ঠিক আছে। তাহলে ওই অ্যাঙ্গেলটা এটাকে বহিস্থ কোণ। এই কোণটার মান হবে ভিতরের, এই যে এটা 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 বাহিরে, এই জন্য এটাকে বলে বহিস্থ কোণ। তাহলে অন্তঃস্থ কোণ কবে? অন্তঃস্থ মানে ভিতরে, তো অন্তঃস্থ কোণ হলো ত্রিভুজের ভিতরে যে কোণগুলো আছে এগুলোকে বলে অন্তঃস্থ কোণ। তা বলছে যে একটি বহিস্থ কোণ সমান সমান তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমান, তার বিপরীত অন্তঃস্থ কোণ, তাহলে এইটার বিপরীত অন্তঃস্থ কোণ হলো এইটা আর এইটা, ঠিক আছে। তাহলে কি এই এ কোণ আর বি কোণের সমষ্টির সমান হবে এইটার সমান, তার মানে কি বহিস্থ কোণ এসিডি সমান সমান হবে এ কোণ আর বি কোণের সমষ্টির সমান। এই এ কোণ আর বি কোণকে বলে অন্তঃস্থ কোণ। এখন আমি যদি এটাকে এভাবে আঁকতাম, আমি বোঝানোর জন্য আর একটা চিত্র আঁকছি, এভাবে আঁকি, ধরলাম আমি এটাকে এভাবে দিলাম, ঠিক আছে। আমি এটাকে ই ই বিন্দু দিলাম, তাহলে কি এইটা একটা বহিস্থ কোণ, তাহলে এই বহিস্থ কোণের মান হবে তার বিপরীত অন্তঃস্থ কোণ, তাহলে এর বিপরীত অন্তঃস্থ কোণ হলো এইটা আর এইটা, ঠিক, তাহলে এইটার মান হবে এই দুইটার সমষ্টির সমান, তার মানে কি এ প্লাস সি এর সমান হবে এ বি ই, বোঝা গেছে? তা এইটা হলো একটা অনুসিদ্ধান্ত, এটা আমাদের মনে রাখতে হবে, এটা কিন্তু কাজে লাগে। এখন এখানে এই যে ত্রিভুজ এ বি ও যে আছে, এই ত্রিভুজ এ বি ও আমরা এই যে বর্ধিত যে করছি ডি পর্যন্ত, এখানে কিন্তু আমাদের একটা কোণ তৈরি হয়েছে। তাহলে তাহলে এই কোণটা কি? এই কোণটা কিন্তু অবশ্যই বহিস্থ কোণ, যেহেতু ত্রিভুজের বাইরে, তাহলে এই কোণটা এই ত্রিভুজের সাপেক্ষে বহিস্থ কোণ, তাহলে এই কোণটা হবে কিন্তু এই কোণ আর এই কোণের সমষ্টির সমান, মানে এই কোণ মানে এই যে এর অংশ কোণ আর হলো এই যে আমি মার্ক করে দিছি যে দুইটা, এই দুইটা সমষ্টির সমান হবে এই কোণের মান, ঠিক আছে? আমি এখানে সেটাই লিখছি, কারণ কি ওই যে বই আমরা যে বহিস্থ কোণের যে অনুসিদ্ধান্ত কিছুক্ষণ আগে পড়লাম, তাহলে কি বহিস্থ কোণ বিওডি সমান সমান অন্তঃস্থ কোণ ও এ বি সমান ও বি ও বি এ, ঠিক আছে? আবার আবার যেহেতু এই দুইটা কোণ কিন্তু সমান, আমরা কিছুক্ষণ আগে দেখাইছি এই দুইটা কোণ সমদ্বিবাহু দেখা কিন্তু এই দুইটা কোণ সমান, আমরা এখানে দেখাইছি, ঠিক আছে? যেহেতু দুইটা কোণ সমান, সুতরাং কি আমরা যে কোনো একটা কোণ লিখে two into O A B লিখছি, ঠিক আছে? ও এ বি কেন লিখছি, আমি যদি একটু চিত্রটা, হ্যাঁ আমি চিত্রটাকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু এই কোণ আর এই কোণ সমান, আমার কিন্তু প্রমাণ করতে হবে কি এই কোণ এই কোণের দ্বিগুণ, ঠিক আছে? এখন আমি আবার দেখাবো যে এই কোণ এই কোণ বহিস্থ কোণ হলো এই দুইটার সমষ্টির সমান, ঠিক আছে? এটা দেখাইলাম। তাহলে এটাকে আমি একটা সমীকরণ বানাইলাম, ঠিক আছে? আমি two into O A B কেন লিখছি, টু ইন্টু এই যে ও এ বি, এই কোণটা কেন কেন রাখছি, কারণ আমার এই কোণটাই লাগবে এই জন্য রাখছি। যেহেতু এই দুইটা কোণ সমান, সুতরাং আমি লিখতে পারি কি টু ইন্টু যে কোনো একটা কোণ লিখতে পারি, যেহেতু দুইটা কোণ সমান। আমরা আগে সমদ্বিবাহু ওই জন্য প্রমাণ করছি, সমদ্বিবাহু যে আমরা উপরে যে প্রমাণ করছি সমদ্বিবাহু দুইটা কোণ সমান, ঠিক আছে? আমরা অনুরূপভাবে কিন্তু আমরা এই সাইডের ক্ষেত্রেও একই কাজ করতে পারি, ঠিক আছে? এই সাইডের ক্ষেত্রেও আমরা লিখব যে এই যে বহিস্থ কোণ সিওডি মানে এই কোণটা সমান সমান হলো এই দুইটা কোণের সমষ্টির সমান, ঠিক আছে? আমরা ঠিক এখানে এটা লিখছি সিওডি কট, কট সমান সমান হলো সি কোণ, এই যে এই কোণ আর হলো এই কোণের সমষ্টির সমান, ঠিক আছে? আবার যেহেতু এই দুইটা কোণ সমান, ওই যে সমদ্বিবাহু দেখে এই জন্য আমরা টু ইন্টু লিখছি। এখন আমরা দুইটা সমীকরণ যোগ করব, এখানে একটা সমীকরণ দিছি, এখানে একটা সমীকরণ দিছি। এই দুইটা সমীকরণ যোগ করলে কিন্তু আমরা এই যে এই দুইটা সমীকরণ বিওডি আর হলো সিওডি, যদি দুইটা সমীকরণ যোগ করি, এই যে এই যে বিওডি আর হলো সিওডি যদি যোগ করি, এই দুইটার যোগফলই কিন্তু অ্যাকচুয়ালি বিওসি, এই জন্য আমি এখানে বিওসি লিখছি। আমাদের বিওসি ছিলই কিন্তু অন্তঃস্থ কোণ, সরি আমাদের বিওসি বিও কোণ বিওসি ছিল আমাদের কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে? আবার ওই ওইটার যে ডান পাশ যোগ করব, two into O O A B two into O C, এখান থেকে টু কমন নিলাম, টু কমন নিলে আমাদের হয় কি ও এ বি আর হলো ও এ সি। এই যে ও, আমি যদি চিত্র দেখি, এই যে ও এ বি আর হলো ও এ সি, এই দুইটা কোণ। তাহলে এই দুইটা কোণের পরিবর্তে আমরা এই টোটাল কোণটা লিখতে পারি, কারণ এই দুইটা কোণের দুইটা অংশই তো এটা, এই দুইটা, এই যে প্রমাণ হয়ে গেল কোণ বিওসি, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু আমাদের মেইনলি লাগে হলো ওই যে একটি বাহু সমদ্বিবাহু বিষয়টা লাগে, আর লাগে হলো ত্রিভুজের একটি বাহু একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ হয় সেটা বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। এই দুইটা জিনিস আমাদের মাথায় রাখা লাগে, ঠিক আছে? অবশ্যই এটা পারতে হবে।